আমি ভাই আসতে পারছি না ভাই, আর লাইভ দেখছেন আবার?
হ্যাঁ,
একটা ভালো ফোন কেনেন ভাই, একটা লাইভ একটা ভালো ফোন কেনেন, এ ফোন তো চলবে না।
রাত্রে নাই লও, ওই যাই না, ওই যখন ঘুরে আসবে। তুমি কও।
কয়জন আছে?
লাইভ কার ঢুকলাম আমি YouTube এ ঢুকছি, এটা ওরা ফেসবুকে। এতক্ষণ আসলাম ফেসবুকে, আর এসে YouTube এ।
হ্যালো গাইস, কোন হ্যালো গাইস, আমি যেটা যা যা কোয়া দেয় আপনি কবেন কোন দেন।
আমার হলো
হ্যালো গাইস,
শরম করে।
মালাইতে কোনো বাংলাদেশ পাবো।
বাংলা
আমি মালয়েশিয়া আসছি বিগত সাত মাস। এখন বর্তমান অবস্থান কেএলসিসি টুইন টাওয়ারের আশেপাশে। আছে কয়জন?
লাইভে আসে নাই কেউ, লো।
একজন হলে তো ধ্যান যেত না ভাই, তো কেউ আসেই না।
হ্যাঁ, ফেসবুকে আসে। এত সেই লাগ।
ল যাই, ওরা নাই তুমি না ছবি উঠবে, ফোন ধরে না, ওই ছবি উঠা ফোন ফোন দেবো, ওরা তো নাই।
ফোন দেন ভাই, আমার হাঁটতে থাকবো কত যাইবেন আর কোন তো ভাই, না সিমন তো চলা লাগবে এখন। ওই দেখাই দিয়া।
কেএলসিসি রাতের দৃশ্য দেখুন, কি সুন্দর রাতের দৃশ্য। ল তোমার খারাপ লাগছে,
কথা কিছু কয় না, মুখ দিয়ে কিছু কয় না। আইসে লাইভে কেউ আইসে, দর্শক কিন্তু ভালো নাই।
দর্শক আসা লাগে না। এটা হলো ওই প্রথম একটা লাইভে ঢুকছি YouTube এ। ওরা বিরেদের পর বিরেদের পর ওরা
ও বিরোধের পর
কি জান নাহলে গাড়িয়া।
পাঁচটা হেল্প করা লাগলো ভাই। একটা পিসটা মেয়ে এসে ছোট্ট একটা সিরিকুট দিল, দিয়ে কইতেছে মাকান,
হ্যাঁ হ্যাঁ
পরে পাঁচটা দিলাম ভাই।
মাকান খাইব।
পরে পাঁচটা দিলাম,
মাং না, আমি চলবো না, আমি সবাই আমি সবাই চলবো না। না।
তিনটা করে তো ভাই হয়। তো ভালো বলছে। এক মিনিট এক মিনিট দাঁড়ান, এই এই যে এটা লোক করেন,
হুম হুম
দেখছেন না কতটা লোক হুট করে মিশে যায়, দেখছেন ভাই? এটা একটা বলদ নাকি কোন টোয়া পড়েছে দুই মিনিটের এই নাই, গলা ধরে আইতেছে, মিল দেওয়া যাইতেছে। এ ওর লেগে বলছেন ফুটকি বার একবার খাইছি না বিদেশে এসে, আবার পরে যে খাবো ভাই, বুঝছেন? ভাই বলার বাইরে দেখলি আমি আমি শেষ ভাই, আমার আর ভাল লাগতেছে না। আমি ভাই
Jalani aja.
এরা তো কাম করতেছে, এর কামের তো কোনো ই নেই, কোনো চাপ নাই।
কেডা?
এই যে মেয়েরা,
ও এটাই কাম। এই টাইমটা ময়লা থাকলে এটা উড়ে এটাই করে কাম। চাকরি এলে করে পনেরোশো টাকা বেশি, তিন ঘন্টা ওভার টাইম
এটা ঠিক গেছে কাকা।
হয়ে গেছে। আর দুটো দা তুমি
আমি এই বাইশ থেকে আছি বিপদে, চরম বিপদে আছি।
ওরা কোন গেল? হ্যাঁ
কোন কিছু কোন। হ্যালো গাইস, আমরা চলে আসছি কুয়ালালামপুর কেএল সিটি টুইন টাওয়ারের সামনে।
গাইস কে থা লাগবো না। গাইস
সরি দর্শক বৃন্দ, দর্শক তাড়া, দর্শক এস এম এস করে রিপ্লাই দেবো। টাটা মানে কি?
গছ টাটা নাই, টাটা নাই গছ টাটা নাই।
টাটা নাই, অরাং টাটা মানে মানুষ টাটা, খদ্দের নাই। এর জন্য আমরা কথাবার্তা সম্মুখীন হচ্ছি না। লাইভে আছেন, কথাবার্তা শোনেন কি অবস্থা যাচাই বাছাই করি। মালয়েশিয়া হোটেল, বারো হোটেল, মাকান পাই না, মানে খাবার দাবার অনেক। মালয়েশিয়া তিন কোটি মানুষ আছে, তার ভিতরে চাই নাই, অল চাইনা।
মালাই মালাই তিন কোটি।
মালাই তিন কোটি, মালাই মালয়েশিয়ান নাগরিক তিন কোটি আছে, বাকি সব চায়না, বিভিন্ন রাষ্ট্রের লোক।
হ্যাঁ
আপনারা কোনো সময় যদি কেএলসিতে আসেন, ভিডিও কমেন্ট বক্সে রিপ্লাই করবেন, এস এম এস করবেন। কেন আমরা বহুদিন আসতেছি, আমরা আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। কিন্তু দর্শক বিন্দু সরি
দেখুন দেখ
সরি দুয়েট আমার ফটো তোরা ছবি দুজন কও, ছবি কও,
ছবি আনতে কনে গেল কো
ফোন দেন নাকি অন্য কোনো
ওরা ছবি তুলবো, ছবি আন কনে গেল? ওরা তো আবার যায় না লিয়া।
ফোন দেন তো ভাই, আর একবার লাইভ ফোন দেন, লাইভে থাকেন ফোনও দেন। স্টার্টে ফুড।